নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে স্ট্রবেরি চটপটেভাবে মেখে কিভাবে খাওয়া যায় সেটাই করে দেখাবো আপনাদের। তার জন্য সবার প্রথমে বাজার থেকে স্ট্রবেরি নিয়ে চলে আসতে হবে। আমরা আগের এক ভিডিওতে দেখিয়েছিলাম যে স্ট্রবেরিতে কত রকম ময়লা থাকে, তাই কিভাবে পরিষ্কার করে নিতে হবে। তাই সবার প্রথমে আমরা স্ট্রবেরিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। আর আপনারা জানেন আগের ভিডিওতে কেমনভাবে ভিনিগার আর খাওয়া সোডা দিয়ে আমরা পরিষ্কার করেছিলাম, সেটা পারলে আপনারা একবার দেখে নেবেন। এখন স্ট্রবেরিগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর ছোট ছোট পিস পিস করে আমরা কেটে নেব। স্ট্রবেরিগুলো কেটে নেওয়ার পর একটা পরিষ্কার প্লেটে আমরা এগুলো তুলে নেব। এতে সবার প্রথমে আমরা দিয়েছি একটু রক সল্ট, তারপরে দেব স্বাদ মতো বিট লবণ, এরপরে দেব পরিমাণ মতো গোলমরিচ বা ব্ল্যাক পেপার, এবার দেব একটু চাট মশলা। এবার ভালো করে মাখামাখি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।